ইউটিউবাররা এমন সব অসম্ভব রেকর্ড গড়েছেন যেগুলো শুনলেই শরীর শিউরে উঠবে। কারণ আজ আমরা দেখাবো এমন কিছু অভিশপ্ত রকমের রেকর্ড যেগুলো শুধু অবিশ্বাস্য নয়, বরং ভয় পাইয়ে দেওয়ার মতো। কেউ টানা এগারো দিন না ঘুমিয়ে থেকেছেন, কেউ আবার দাঁড়িয়ে থেকেছেন আটত্রিশ ঘন্টা একটানা। তাই সাহস থাকলে একটুও চোখ না সরিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করি পাগলা ইউটিউবার রস ক্রিয়েশনসকে দিয়ে। এডেন রস, স্ক্যামের রাজা। এইডেন রসের গল্প শুনলে মনে হবে এক একটা অধ্যায় মানেই এক একটা আর্থিক দুঃস্বপ্ন। বিখ্যাত র্যাপার প্লেবয় কার্টিয়ের সাথে স্ট্রিম করতে তিনি খরচ করেন টু মিলিয়ন ডলার, কিন্তু কার্টি আসে, দশ মিনিট বসে আর চলে যায় একটাও কথা না বলে। তারপর টোয়েন্টি ওয়ান স্যাভেজের সঙ্গে পোকার খেলায় হারান এক দশমিক দুই লাখ ডলার। সবচেয়ে বড় ধাক্কা আসে যখন সে সাড়ে সাত লাখ ডলারের রোলস রয়েস কেনে, পরে জানতে পারে টাইটেল ভুয়া। আরও ভয়ঙ্কর, সে দুই লাখ ডলার দিয়ে কানিয়ে ওয়েস্টের আনরিলিজড গান কেনে, পরে জানতে পারে সেটি ছিল এআই জেনারেটেড ফেক ট্র্যাক। সব মিলিয়ে এইডেন রস হারিয়েছেন প্রায় থ্রি মিলিয়ন ডলারের বেশি, হয়ে উঠেছেন ইউটিউব ইতিহাসের সবচেয়ে বড় স্ক্যাম ভিকটিম। রস ক্রিয়েশনস। ইউটিউবে অনেক প্র্যাঙ্কস্টার আছেন যারা মানুষকে হাসাতে চান, কিন্তু রস ক্রিয়েশনস যেন প্র্যাঙ্কের নামে আইনকেই খেলনা বানিয়ে ফেলেছিলেন। একবার সিনেমা হলে গিয়ে অপরিচিত লোকজনকে হুট করেই ওয়েজি দিতে শুরু করেন, মানে প্যান্ট টেনে তুলে দেওয়া। শুনতে মজার লাগলেও যার উপর এটা হয় তার জন্য ব্যাপারটা ছিল অপমানজনক এবং কষ্টকর। কিন্তু এখানেই শেষ নয়। তিনি পুলিশ অফিসারের সামনে ডিগবাজি, ট্রাফিক সিগন্যাল খুলে নেওয়া, বেসবল মাঠে নগ্ন দৌড়, এমনকি পুলিশের পোশাক পরে ভুয়া অফিসার সেজে টিকিট ধরানো পর্যন্ত করেছেন। ফলাফল, রস ক্রিয়েশনস গ্রেফতার হয়েছেন ছবার। হ্যাঁ, ইউটিউব ইতিহাসে সবচেয়ে বেশিবার গ্রেফতার হওয়া ইউটিউবার তিনি। মিস্টার বিস্ট, ইউটিউবের দানবীয় রাজা। জিমি ডোনাল্ডসন, যাকে আমরা মিস্টার বিস্ট নামে চিনি, তিনি শুধু ইউটিউবার নন, বরং এক ফিলান্থ্রপিক ফেনোমেনন। তিনি গাড়ি, বাড়ি, এমনকি একটা আস্ত দ্বীপ পর্যন্ত উপহার দিয়েছেন দর্শকদের। একটা ভিডিওতে পুরো ডিলারশিপ কিনে ফেলে সেই গাড়িগুলো বিলিয়ে দিয়েছিলেন শিক্ষক থেকে শুরু করে পথচারী পর্যন্ত সবাইকে। সবচেয়ে বড় রেকর্ড, ইউটিউব ইতিহাসের সবচেয়ে বেশি দান, সবচেয়ে বড় গিভওয়ে এবং সবচেয়ে বেশি রেকর্ডধারী ক্রিয়েটর মিস্টার বিস্ট। তার বার্ষিক আয়, প্রভাব এবং মানবিক উদ্যোগ সব মিলিয়ে তিনি হয়ে উঠেছেন ইউটিউবের প্রকৃত রাজা। নর্ম, দাঁড়িয়ে থেকে বিশ্ব রেকর্ড। নর্ম গড়েছিলেন এক ইতিহাস যেখানে শরীর ও মানসিক শক্তি দুইয়েরই সীমা পরীক্ষা হয়েছে। তিনি জনসমক্ষে এক আউটডোর মলে আটত্রিশ ঘন্টা একটানা দাঁড়িয়েছিলেন, না কোনো নড়াচড়া, না কোনো বিরতি।
মানুষ তাকে ট্রোল করেছে, কেউ মুখে পেইন্ট করেছে, কেউ স্প্রে করেছে, তবুও নর্মের মুখে কোনো প্রতিক্রিয়া নেই। শেষে তার মুখে দেখা গেছে শূন্যতা, চোখে ধোঁয়া, কিন্তু পা নড়েনি একবারও। এটা ছিল শুধু রেকর্ড নয়, মানসিক সহ্যের এক অদ্ভুত সীমা অতিক্রম। জেক পল, হীরাখচিত বক্সিং কিং। বক্সিং রিং মানেই যুদ্ধের মঞ্চ, আর জেক পল নামেন সেখানে ওয়ান মিলিয়ন ডলারের হীরাখচিত আউটফিট পরে। সেই আউটফিটে ছিল তিনশো আশি ক্যারেট ভিএস হীরা, কাস্টম উল, ডিজাইনার সিগনেচার, কোমরে হীরার চেন। এক কথা, তিনি ঘোষণা দিয়েছিলেন, "I am not just a YouTuber, I am a brand." Badlands Chugs, Liquid King. মাত্র একুশ সেকেন্ডে এক গ্যালন লেমনেড এক ঢোকে শেষ করে ফেলেন তিনি, একটানা নিঃশ্বাস না নিয়ে। দর্শক, রেফারি, ক্যামেরাম্যান সবাই স্তব্ধ। স্টেজে চিৎকার, "নিউ ওয়ার্ল্ড রেকর্ড!" ব্যাডল্যান্ডস প্রমাণ করলেন, মানুষ চাইলে শরীরের সীমা পেরিয়ে যেতে পারে, শুধু এক অদম্য মানসিক শক্তি দিয়ে। লোগান পল, পোকেমন রাজা। পোকেমন প্রেমী লোগান পল নিজের শখকে বানিয়েছেন ইতিহাস। তিনি কিনেছেন বিশ্বের সবচেয়ে দামি পোকেমন কার্ড পিকাচু ইলাস্ট্রেটর, যার দাম ফাইভ পয়েন্ট টু মিলিয়ন ডলার। এটা ছিল ব্যক্তিগত ডিল, নিলাম নয়। পরে সেই কার্ড গলায় ঝুলিয়ে ঘোষণা দেন, "This is the crown of Pokemon history." শেষ কথা, এরা সবাই প্রমাণ করেছেন, ইউটিউব শুধু ভিডিও আপলোডের জায়গা নয়, এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে মানুষ নিজের সীমা, পাগলামি আর বিশ্বাস সবকিছুই পরীক্ষা করে। কারো গল্প ভয়ানক, কারো অনুপ্রেরণাদায়ক, কিন্তু একটাই সত্য, তারা ইতিহাসে অমর হয়ে গেছেন।